সম্মানিত সভাপতি অধ্যাপক ডক্টর আব্দুল্লাহ ফারুক, উপস্থিত নেপাল, পাকিস্তান, সৌদি আরব, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত ও ইন্দোনেশিয়া থেকে আগত আন্তর্জাতিক ইসলামিক স্কলারবৃন্দ, মঞ্চ উপবিষ্ট সারা দেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম, সম্মানিত সুধী মণ্ডলী, সারা বাংলাদেশ থেকে আগত তৌহিদ ভিত্তিক এই সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এবং কর্মী ভাইরা, সাংবাদিক বন্ধুগণ, এমন একটি সময়ে দাঁড়িয়ে আজকে আপনাদের সামনে বক্তব্য দিচ্ছি যেই সময় বাংলাদেশের ইতিহাসের চরম এক সুবাতাস বইছে। বাংলাদেশের ইতিহাসে রাষ্ট্র মেরামতের জন্যে যেই সময়ে যুবক, তরুণ, বুদ্ধিজীবী এবং সর্বশ্রেণীর শিক্ষিত মানুষজন নতুন এক বাংলাদেশ পাওয়ার প্রত্যয়ে সারা দেশের ইতিহাসকে পরিবর্তন করে যেই নতুন সূর্যোদয়ের জন্ম দিয়েছে ছয়ই আগস্ট, পাঁচই আগস্ট বিপ্লবের পরবর্তীতে নতুন এক বাংলাদেশে আপনাদের স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি ওই সমস্ত মর্দে মুজাহিদদের যারা জুলুম শাহির বিরুদ্ধে নিজের জীবন এবং জীবনের গুরুত্বপূর্ণ সময়কে কোরবান করে দিয়ে বাংলাদেশকে ইতিবাচক রাজনীতির মেরুকরণে ধাবিত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। প্রিয় ভাই এবং বন্ধুগণ, কোন নির্দিষ্ট ভূখণ্ডের মানুষের আচার ব্যবহার, জীবিকার উপায়, সামাজিক সম্পর্ক, ধর্মীয় রীতিনীতি ইত্যাদির মাধ্যমে যে অভিব্যক্তি প্রকাশ ঘটে সেটাকে বলা হয় সংস্কৃতি। যেহেতু আমরা মুসলিম, নব্বই ভাগ মানুষ এই দেশের এক আল্লাহকে প্রভু হিসাবে বিশ্বাস করে। এই মুসলিমরা কালিমা তাইয়্যিবা ঘোষণার ভিতরে দিয়ে ইসলামে প্রবিষ্ট হয়। কালিমা তাইয়্যিবার আবেদন মিশ্রিত যে চেতনা, সেটাই হলো ইসলামী সংস্কৃতি। আমাদের দেশে সংস্কৃতি বলতে আমরা সাধারণত বুঝি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন সিনেমা, নাটক, গান, ওরস, সাংস্কৃতিক সন্ধ্যা, কনসার্টের আয়োজন, কিন্তু সংস্কৃতি শুধু এই ক্ষুদ্র পরিসরকেই লিড করে না। সংস্কৃতি মানুষের পুরো জীবনকে এক তাড়িত চেতনায় ড্রাইভ করে। মানুষের জামা কাপড়, মানুষের খাদ্যাভ্যাস, মানুষের লাইফ স্টাইল, মানুষের লেনদেন এবং জীবনযাপনে আদব লেহাজ থেকে শুরু করে সব কিছুই সংস্কৃতির অংশ। প্রিয় ভাইরা আমার, কোরআন এবং বিশুদ্ধ হাদিস থেকে এই জাতির বিচ্যুতির কারণে আমরা সঠিক ইসলামী সংস্কৃতির রূপ থেকে ক্রোশ ক্রোশ মাইল দূরে অবস্থান করি। ফলে যেই মুসলিমের ঘরে জন্ম নেওয়া, বেড়ে ওঠা, শৈশব থেকে সালাত, যাকাত, ইসলামী বিভিন্ন প্রিন্সিপালের মাধ্যমে পরিচালিত চেতনার ভিতর দিয়ে যারা গড়ে ওঠে, ওই মুসলিম মানুষে তারা একদিকে আল্লাহকে বিশ্বাস করে প্রভু হিসেবে, পরকালকে বিশ্বাস করে, জান্নাত জাহান্নামকে বিশ্বাস করে, কিয়ামত আফটার রিজারেকশনকে তারা বিশ্বাস করে, পাশাপাশি তারা সংস্কৃতির নামে সিনেমা তৈরি করে, যেখানে আলেম ওলামাদেরকে চাপরাশি হিসেবে তুলে ধরা হয়। সিনেমা বানায় যেখানে আলেম ওলামাদেরকে চাকর বাকর, চোর, বদমাশ হিসেবে চিত্রায়ন করা হয়। এখানে নাটক, এখানে থিয়েটার, এখানে গান, এখানে উরুস, এখানে সাংস্কৃতিক কর্মকাণ্ডের নামে যত ধরনের অ্যাক্টিভিটিস এই দেশে পরিচালিত হয়েছে গত ছাপ্পান্ন বছরে, সবগুলোতেই এখানে মুসলমানদেরকে ডিমোরালাইজড, মুসলমানদেরকে আদর্শচ্যুতি এবং তৌহিদি চেতনার বাহিরে জাহিলিয়াতের আকরে বন্দী এক চোরাবালির দিকে মানুষদেরকে ধাবিত করা হয়েছে। প্রিয় ভাইরা আমার, এই দেশের মক্তব, এই দেশের নুরানি মাদ্রাসা, এই দেশের মসজিদ, এই দেশের ওয়াজ মাহফিল, এই দেশের হালাকা, এই দেশের তাফসির মাহফিল মুসলিমদের পকেটের টাকায় গড়ে উঠেছে। মুসলিমদের নিজের উদ্যোগে মাদ্রাসা, সাংস্কৃতিক বিভিন্ন ধরনের ইসলামকে এই দেশে বিকশিত করার জন্যে, প্রতিষ্ঠিত করার জন্যে, জাগরণ তৈরি করার জন্যে, ইসলামের বিজয় চতুর্দিকে আলোক উজ্জ্বল করে উপস্থাপন করার জন্যে গরিব, নিরীহ, অসহায়, সাধারণ খেটে খাওয়া মুসলমানদের টাকায় এই প্রতিষ্ঠানগুলো গড়ে উঠেছে।
রাষ্ট্র এখানে গুরুত্বপূর্ণ সিগনিফিক্যান্ট কোনো ভূমিকা রাখে নাই। কিন্তু আমরা দেখতে পাই, আমরা দেখতে পেয়েছি নব্বই পার্সেন্ট মানুষের ট্যাক্সের টাকায়, ইমানদার মুসলিমদের ট্যাক্সের সরকারি টাকায় মাদ্রাসা শিক্ষা সংকুচিত করার ষড়যন্ত্র করা হয়েছে। ওয়াজ মাহফিল, তাফসির মাহফিল বন্ধের ষড়যন্ত্র করা হয়েছে। এই দেশের যুবক তরুণদের ইসলাম থেকে দূরে রাখার জন্য সিলেবাস থেকে নাইন টেনের ইসলামী শিক্ষাকে সংকুচিত করা হয়েছে। আগে সায়েন্স, আর্টস, কমার্স সমস্ত স্টুডেন্টরা ইসলামী শিক্ষা পড়ত, সেটাকে গুচ্ছতে নিয়ে ওই জাফর ইকবালের মতো এক হৃষ্টপুষ্ট বদমাইশ সেটাকে গুচ্ছতে নিয়ে কলেজ থেকে ইসলামী শিক্ষাকে উঠিয়ে দেওয়া হয়েছে। দুই হাজার বারো সালের শিক্ষানীতির পরে যেই কুদরতি খুদা শিক্ষানীতির মাধ্যমে এই দেশের মানুষদেরকে, তরুণ যুবকদেরকে ধর্মহীন করার জন্য রাষ্ট্রীয়ভাবে মুসলমানদের ট্যাক্সের টাকাকে ইনভেস্ট করা হয়েছে। এর চাইতে বড় দুর্ভাগ্যজনক ঘটনা মানব সভ্যতার ইতিহাসে আর কোনো দেশে নেই। প্রিয় ভাইরা আমার, এই সংস্কৃতি সুরক্ষার জন্যে এবং মিডিয়া এবং সামাজিক মাধ্যমে শক্তিশালী ইসলামী সংস্কৃতির বলয় তৈরি করার জন্যে আজকে যুবক তরুণদেরকে কোরআন এবং বিশুদ্ধ হাদিসমুখী করতে হবে প্রথমত। দ্বিতীয়ত পরিবারে এবং পাড়ায় যে মসজিদ আছে ওই মসজিদগুলোতে নিয়মিত দার্সের হালাকার ব্যবস্থা করতে হবে। প্রত্যেকটি সন্তান শৈশবে অঙ্কুরোদ্গম অবস্থা থেকে বিকশিত হওয়ার প্রেক্ষাপটে যেন সহি সমঝ, যেন সঠিক আকীদা, বিশ্বাস, সহি মানহাজের জ্ঞান লাভ করতে পারে। ম্যান্ডেটরি ভাবে, অব্লিগেটরি ভাবে প্রত্যেকটি ছেলে মেয়েকে সালাফি প্রতিষ্ঠানে ভর্তি করতে হবে। তারপরে ছেলেকে আপনি ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, কোনো সমস্যা নেই। প্রিয় ভাইরা আমার, না হয় আপনার সন্তান বেড়ে উঠে বস্তুবাদ, ভোগবাদ, মানবরচিত মতবাদ তথা জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, সমাজবাদ এবং আমেরিকার সাম্রাজ্যবাদ প্রতিষ্ঠার জন্য এই দেশে ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের কলা কৌশল গ্রহণ করবে।
যদি শৈশবে এদেরকে তৈরি করা না যায়, কোনোভাবেই এই ইসলামী সংস্কৃতির বিকাশ ঘটবে না। ইসলামী সংস্কৃতি গড়ে উঠেছে তাওহীদের ভিত্তির উপর। ইসলামী সংস্কৃতি গড়ে উঠেছে রাসূলের সুন্নাহর, রাসূলের জীবন ব্যবস্থা, রাসূলের দেখানো পথ পদ্ধতির উপর। এইগুলোকে বাদ রেখে আমরা যদি সংস্কৃতির সন্ধান নামে ইয়া আলী ইয়া আলী কুন ফায়াকুন বিভিন্ন ধরনের গান বাজনার আসরও করি ইসলামের নামে, in the name of Islam, এটা কখনো সঠিক ইসলাম হবে না। সর্বশেষ বক্তব্য হলো, এই যা এই দেশ, এই রাষ্ট্র এবং সারা পৃথিবী আজকে গ্লোবালাইজেশনের জ্বরে আক্রান্ত। মিডিয়ার কল্যাণে, মিডিয়ার কারণে, ইলেকট্রনিক্স মিডিয়া এবং প্রিন্টিং মিডিয়ার কারণে সারা পৃথিবীর যেই প্রান্ত থেকে হাস্যকর রসবোধ দিয়ে যেই কোনো নাটক, ভিডিও, গান, ব্যতিক্রমধর্মী কোনো কিছু যখনই টিকটকাররা উপস্থাপন করছে, সেটা ওই সেনেগালে করলেও বাংলাদেশের যুবক তরুণদের হাতে চলে আসছে। যদি আপনার সন্তানকে কোরআন হাদিসের সঠিক সমঝ যদি আপনি না দেন, এই সন্তান আপনার পার্শ্ববর্তী রুমে শুয়ে শুয়ে নোট ছবি দেখবে, পর্নোগ্রাফি দেখবে, বিজাতীয় কালচারকে সে নিজের কালচার মনে করবে, বিজাতীয় সংস্কৃতিকে, যে যেই বিজাতীয় সংস্কৃতি কুফুরের ভিতের উপর প্রতিষ্ঠিত, যেই বিজাতীয় সংস্কৃতি শিরকের ভিতের উপর প্রতিষ্ঠিত, যেই বিজাতীয় সংস্কৃতি বস্তুবাদ ভোগবাদের উপর প্রতিষ্ঠিত, সেই বস্তুবাদ আর ভোগবাদের উপর তৈরি করা নাটক, সিনেমা, রিল, বিভিন্ন ধরনের হাস রসবোধ বিষয়াবলীগুলো আপনার যুবক তরুণ সর্বশ্রেণী সেটা এটাকে এনজয় করবে। যদি তার কল্পলোকে, চিন্তার জগতে পিওর ইসলামী তাহজিব তামাদ্দুন, ইসলামী সংস্কৃতি এবং জীবন সম্পর্কে কোরআন এবং হাদিস লিটারেচারে কি বলা আছে তা যদি জাগরুক থাকে, পরকালের ভয় থাকে, পরকালের জবাবদিহিতার আতঙ্ক থাকে, জান্নাতে যাওয়ার তীব্র আগ্রহে সে যদি কাতর থাকে, জাহান্নাম থেকে বাঁচার জন্যে তার অনুরণিত চেতনা যদি সচেতন থাকে, তাহলে অপসংস্কৃতির এই প্রাবল্য বিস্তারের এই প্রেক্ষাপটে আমাদের যুবক আর তরুণদেরকে আমরা সঠিক পথ, সুনির্দিষ্ট রাস্তায় সিরাতুল মুস্তাকিমে ফিরকায়ে নাজিয়ার অন্তর্ভুক্ত রাখতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুক, বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাজাহুল্লাহ খায়রান। আরো সময় দিতে পারলে আরো ভালো লাগতো, তারপরে সময় নাই, কিছুটা পরিচিত হচ্ছি, চেতনা জাগ্রত হচ্ছে, সামনে আরো হবে ইনশাল্লাহ। সঠিক পথ আহলে হাদিসদের পথ, কিন্তু আহলে হাদিস হওয়া তো অত সোজা নয়, তার জন্য কিছু বৈশিষ্ট্য অর্জন করতে হয়। এই বৈশিষ্ট্য সম্পর্কে এখন বক্তব্য রাখবেন।